আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, দ্বীনি ভাই বোনেরা, তৃতীয় নাম্বার পর্বে আমরা শিখব সেজদাতে কয়টি মাসআলা। সেজদাতে প্রথম সেজদাতে ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। আমরা কিভাবে সেজদায় যাব এই ভিডিওটির দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। সেজদা করা ফরজ। আমরা কিভাবে সেজদা করব? পুরুষরা সেজদা করবে এভাবে এবং মহিলারা সেজদা করবে এভাবে। সেজদাতে দেরি করা ওয়াজিব। দেরি করার মানে এই না যে আপনি সেজদাতে গিয়ে শুধুমাত্র চুপ করে থাকবেন। এখানে একটা দোয়া আছে, সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে 3বার, 5বার অথবা 7বার পড়াও সুন্নাত। শেষ নাম্বার কারণটি হচ্ছে সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত এবং সেজদা হইতে সোজা হইয়া, সেজদা হইতে উঠিয়া সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। এই দেরি করাটা যদি আমরা গ্যাপটা না দিয়ে দেই তাহলে আমাদের ওয়াজিব ছুটে যাবে। ওয়াজিব ছুটে গেলে কি কি হয়, আমাদের একটি ভিডিও আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। আমরা এখানে দুই সেজদার মাঝখানে একটি দোয়া পড়তে পারি। দোয়াটি হচ্ছে এই: রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই বোনেরা, আমাদের ভিডিও কোথাও কোনো বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে আপনার মহামূল্যবান মতামতটি জানাবেন। আমাদের টেকনিক্যাল টিম আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।